টাকা আছে হজ করতে যাচ্ছে, সুযোগ পাইছে হজ করতে যাচ্ছে। শুধু হজ না, সম্পূর্ণ ইবাদত বলতে যা কিছু আমরা করছি, রমজান মাসে রমজান রোজা হোক, পাঁচ ওয়াক্ত সালাত হোক, বা যেই ইবাদতই করছি, এটা এমনি মানুষ দেখা দেখি মানুষরা যেভাবে করছে আমরা সেইভাবে করছি, কিন্তু আমল করাই যথেষ্ট নয়। কিয়ামতের দিন একজন muslim বা একজন মানুষ পরিপূর্ণ কামিয়াবের জন্য তার কয়েকটি জিনিসের প্রয়োজন। এক নম্বর হলেই তার আকীদাদের আকীদার মধ্যে বিশুদ্ধতার প্রয়োজন। তাহলে এক নম্বর হলো এই, আল্লাহ বলছেন ওই ব্যক্তি সফল সফল এবং কামিয়াব হবেন যিনি মৃত্যু পর্যন্ত তার ইমানের মধ্যে শিরক যেন মিশ্রিত না করে। কেউ বলবেন আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় বিরাজমান, সর্ব জায়গায় বিরাজমান। কেউ বলবেন মনের মোমেনের কলবে আছে, কেউ বলবেন আরশের উপর আছে। তিনটা ঠিক, তাই না?
না।
আল্লাহ তাআলা আকার আছে, আল্লাহ তাআলা নিরাকার, এ বিষয়ে হ্যাঁ কেউ বলবেন আল্লাহর আকার আছে, কেউ বলবেন আল্লাহ পাক নিরাকার, দুটাই ঠিক।
না।
তাহলে কোনটা ঠিক, এটা কোথায় গেলে ঠিক পাবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। মানহাজ, মানহাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার আকীদা এবং আমলের মধ্যে না বেশি বাড়াবাড়ি হবে, না শৈথল্যতা হবে, মধ্যম পন্থা হতে হবে। কি হবে? মধ্যম পন্থা।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة. قلنا يا رسول الله، الدين النصيحة لله ولرسوله ولأئمة المسلمين وعامتهم. ঈদের বেশ কিছুদিন পরেই ঈদ কেন্দ্রিক এই আনন্দ উৎসবের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল দিনী ভাই, উপস্থিত আমার বন্ধুবর এবং দায়ী দুই শেখ এবং উপস্থিত বেশ কিছু ফ্যামিলি। আলহামদুলিল্লাহ, প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি যে রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। এজন্য আমরা সবাই আল্লাহ দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে শুকরিয়া জানাচ্ছি আমাদের সকল ছাত্র ভাইদের, যাদের আন্তরিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটি এই সুন্দর রূপে রূপান্তরিত হয়েছে। বিশেষ করে আমাদের আল কাসিম শাখার সম্মানিত সভাপতি রাজীব বিন হাবিব, হ্যাঁ, তার অত্যন্ত আন্তরিক প্রচেষ্টায় আজকে হঠাৎ করে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করার সম্ভব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে এবং আমাদের ভাই রাজীবকে যেন উত্তম বদলা দান করেন।
আমিন।
আমরা আলহামদুলিল্লাহ এখানে একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো আদ-দ্বীন ও আন-নাসিহা। দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কল্যাণ চাওয়া। কল্যাণ চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছে যে লিমান ইয়া রাসূলুল্লাহ, এই কল্যাণ চাওয়াটি কাদের জন্য? তখন তিনি বলেছেন লিল্লাহি ওয়ালি রসুলিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। কল্যাণ চাইতে হবে আল্লাহর জন্য, কল্যাণ চাইতে হবে তার রসুলের জন্য, কল্যাণ চাইতে হবে মুসলিমদের আইম্মাদের জন্য, এবং কল্যাণ চাইতে হবে সকল সাধারণ মুসলমানদের জন্য। তো বিশেষ করে এই ঈদের মুহূর্তে প্রবাস জীবনে আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন থাকাই অবশ্যই আমাদের ভিতরে একটা শূন্যতা কাজ করে। সেই শূন্যতাকে দূর করার একটা উদ্দেশ্য। আর আরেকটা হলেই আমাদের সবসময় একটা চেষ্টা থাকে, সেটা হলেই যে মুসলিম ভাইদেরকে কাছে নিয়ে এসে তাদেরকে সঠিক আকীদা এবং মানহাজে পরিচালিত করার চেষ্টা করা। এটা হলো আমাদের মূল লক্ষ্য। আর এই লক্ষ্যকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই বিশেষ অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের সর্বশেষ আয়াত একশো দশ নম্বর আয়াত, যেটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার আশা রাখে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দুনিয়ায় হবে না, দুনিয়ার কোনো চোখ আল্লাহকে দেখার সামর্থ্য রাখে না, সেই শক্তি আল্লাহ পাক দুনিয়ার এই চক্ষুকে দেন নাই। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে শুধুমাত্র মমিনদের এবং সেটা হবে জান্নাতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যার অন্তরে আল্লাহর সঙ্গে সাক্ষাতের আকাঙ্ক্ষা আছে।
ভাই
প্রত্যেক মুসলমানের ভিতরে জান্নাতের আশা, জান্নাতের আকাঙ্ক্ষা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ সাক্ষাতের আশা থাকা উচিত, যাদের মধ্যে ইমানি চেতনা আছে। আল্লাহ পাক বলছেন যাদের ভিতরে এই আকাঙ্ক্ষা আছে তারা কি করবে?
ফালইয়ামাল আমালান সালিহা, তারা যেন সৎ কর্ম করে। কি বলেছেন? সৎ কর্ম করেন। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তারা যেন তার প্রতিপালক, তার রবের সাথে কাউকে শরীক না করে। আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আলোচনা মানে উপস্থাপন করার চেষ্টা করব। সেটা হলেই, কিয়ামতের দিন একজন muslim বা একজন মানুষ পরিপূর্ণ কামিয়াবের জন্য তার কয়েকটি জিনিসের প্রয়োজন। এক নম্বর হলেই তার আকীদাদের আকীদার মধ্যে বিশুদ্ধতার প্রয়োজন। আকীদা হতে হবে বিশুদ্ধ। আকীদা হতে হবে, আকীদা মানে বিশ্বাস, ইমান। ইমানের মধ্যে ভেজাল চলবে না। আর ইমানের মধ্যে ভেজাল বা ইমানের মধ্যে মিশ্রণ, সেটা হলো শিরিক, কুফর এবং নিফাক। ইমান পরিশুদ্ধ হতে হবে আর সৎ কর্মশীল হতে হবে, সৎ কর্মশীল হতে হবে। ইমান পরিশুদ্ধর অর্থ হলো এই যে শয়তান বর্তমান মানুষদেরকে প্রথমেই কিন্তু তাদেরকে ইমানের ইমান থেকে দূরে সরানোর চেষ্টা করেছে। এই জন্য যদি আমরা বিশুদ্ধ ইমানের কথা বলি, তাহলে অনেক কম সংখ্যক মানুষ এই ইমানের বিশুদ্ধতা সম্পর্কে তারা সচেতন। একমাত্র আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, তারাই শুধুমাত্র বিশুদ্ধ আকীদা সম্পর্কে সচেতন, বোঝে এবং তারা সেই আকীদা পোষণ করে। তাদের সংখ্যা কম না বেশি? খুবই কম। আর যে ভাইয়েরা নতুন আছেন, বিষয়টা হয়তো এখনো অনুধাবন করতে পারেন নাই। আকীদার বিষয়টা এমন বিষয় যে এই বিষয়ে প্রত্যেক ব্যক্তিকে জ্ঞান অর্জন করা ফরজ এবং ওয়াজিব, এটা আপনাকে জানতেই হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কিন্তু ধর্ম সম্পর্কে একেবারে অজ্ঞ, অসচেতন এবং অনাগ্রহ। এ বিষয়ে আমরা কিছু জানিও না, জানার আগ্রহ নেই, জানার প্রয়োজনও অনেক সময় আমরা মনে করি না। আপনি বিশ্বাস করেন, আমরা যে হজের সফরে ছিলাম, আমাদের কাফেলায় খুব অল্প সংখ্যক বাংলাদেশি ছিলেন। তার মধ্যে আমার রুমে যে কয়জন ছিল, সুযোগে আমরা তাদেরকে কাছে পেয়েই, আমরা যেখানেই থাকি, যেখানেই যাই, আমরা চেষ্টা করি মানুষদেরকে সৎ উপদেশ দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি মানুষকে যেন সৎ পথে নিয়ে আসার চেষ্টা করি, তাদেরকে একটু উপকৃত করার জন্য। সেটারই অংশ হিসাবে তাদেরকে ডেকে বললাম, ভাই আপনারা হজে আসছেন, কোন হজের নিয়ত করেছেন? বলছে, ভাই আমরা বড় হজ। বড় হজ কি সেটা? হজ্জে তামাত্তু নাকি হজ্জে ইফরাদ নাকি হজ্জে কেরান, এ সম্পর্কে কিছুই জানে না। হজ্জে ইফরাদকারী কি করণীয়, তামাত্তুকারী কি করণীয়, কেরানকারীর কি করণীয়? আচ্ছা, আপনি কি করেছেন? আপনি এফরাদ, এফরাদ বড় হজ কি করেছেন? একজন বলছে আমি আসার পর তওয়াফ করেছি, এরপরে সাই করেছি, মাথা মন্ডন করেছি। তাহলে বড় হজ কি এটা, এফরাদ নাকি তামাত্তু? যদি তামাত্তু হয় তাহলে ঠিক আছে, কেরান হলেও ভুল হয়েছে, এফরাদ হলেও ভুল হয়েছে। কথা বুঝতে পারছেন তো? এটা শুধু হজের প্রথম ঢোকার অবস্থা। এরপরে অনেকেই আসছে দূর থেকে, এহরাম ছাড়াই জিদ্দায় ঢুকে পড়েছে। এরকম যদি একটার পর একটা দেখি তাহলে যে কত মানুষ, হজের হাজির সংখ্যা তো অভাব নেই, তাই নয় কি? হাজিদের সংখ্যার অভাব নেই। যখন আমরা দেখতে পেলাম যে এই আমাদের বেচারা একেবারে দিন সম্পর্কে মিসকিন, কিছুই জানে না, তখন আমরা তাদেরকে বললাম, ভাই দেখেন, আলহামদুলিল্লাহ অনেক টাকা খরচ করে হজ করতে আসছেন, আপনি কি চান না যে হজটা আল্লাহর কাছে কবুল হোক? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই চেতনা মানুষের মধ্যে নাই বললেই চলে। টাকা আছে হজ করতে যাচ্ছে, সুযোগ পাইছে হজ করতে যাচ্ছে। শুধু হজ না, সম্পূর্ণ ইবাদত বলতে যা কিছু আমরা করছি, রমজান মাসে রমজান রোজা হোক, পাঁচ ওয়াক্ত সালাত হোক, বা যেই ইবাদতই করছি, এটা এমনি মানুষ দেখা দেখি মানুষরা যেভাবে করছে আমরা সেইভাবে করছি, কিন্তু আমল করাই যথেষ্ট নয়। আল্লাহ কি বলছেন? ফালইয়ামাল আমালান সালিহা। কোরআনের মধ্যে আমল সংক্রান্ত যত আয়াত আছে, কোনো আয়াতে আল্লাহ পাক শুধু আমল করতে বলেন নাই। আমার কথা কি সবাই বুঝতে পারছেন? আল্লাহ পাক বলছেন ফালইয়ামাল আমালান সালিহা, তারা যেন সৎকর্ম করে। কি করে? সৎকর্ম। ভালো করে বোঝেন, যদি বোঝেন আলহামদুলিল্লাহ, যদি বোঝেন এটা আল্লাহর অনুগ্রহ আপনার প্রতি, আর যদি না বোঝেন তাহলে আমরা বাড়ি, আমরা আপনাদের কানে কথাটা পৌঁছে দিয়েছি। আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করবেন আপনি কোন মাযহাবে ছিলেন, কোন তরিকা ছিলেন, আপনার সংখ্যা বেশি ছিল না কম ছিল, আপনার দাপট কত ছিল, আপনার পরিচিত কত ছিল, কিছু দেখবেন। দেখবে আপনার আকীদা কি, কি দেখবে? আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জন্মসূত্রে মুসলমান হন, কালেমা পড়ে মুসলমান হন, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়। মৃত্যু পর্যন্ত আপনার ঈমানের মধ্যে যেন কোনো রকম শিরিক মিশ্রিত না হয়। আর এটা এত ভয়াবহ জিনিস যে শিরিক করার সাথে সাথে মানুষের পিছনে সবগুলো ধ্বংস হয়ে যায়। অথচ এই শিরিক যদি আমি বলি যে মুসলমান শিরিক সম্পর্কে তার জ্ঞানই নেই, তার মানে দৈনন্দিন কত কথায় আর কত কর্মে যে শিরিক হচ্ছে সে নিজে জানে না এই কাজগুলো শিরিক। আমি আপনাদেরকে শুধু বোঝানোর ক্ষেত্রে বলবো যে আমাদের দেশে বিশ্বের মানে বাংলা সারা পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যক মসজিদের দেশ আমাদের দেশ, সবচাইতে বেশি মাদ্রাসার সংখ্যা আমাদের দেশ, সবচাইতে বেশি আলেমের সংখ্যা আমাদের দেশ, সবচাইতে হাফেজের সংখ্যা আমাদের দেশ। অথচ আমাদের দেশের মসজিদের ভিতরে শিরিক আছে। এটা কি বিশ্বাস করেন?
আমাদের দেশে যে কোরআন ছাপায়, এই কোরআনের মধ্যেও শিরিক সহ কোরআন ছাপানো হয়। ব্যাখ্যা দিলে বুঝতে পারবেন। কোরআনের মধ্যে তাবিজ দেওয়া আছে। মসজিদের এক দেওয়ালের কাছে ইয়া আল্লাহ, আর এক দেওয়াল আছে ইয়া মুহাম্মদ। ইয়া আল্লাহ মানে আদউল্লাহ, dawah, ডাকতে হবে শুধুমাত্র আল্লাহকে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে শুধুমাত্র আল্লাহর কাছে, তাই নাকি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মসজিদটা হলো ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহর জন্য, এখানে আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইবাদত করবো, কিন্তু ইবাদত হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। অথচ মানুষ রসুলের জন্য করছে, পীরের জন্য করতেছে, মুর্শিদের জন্য করতেছে, আরো কত গায়রুল্লাহর জন্য ইবাদত করতেছে মুসলমানেরা। তাহলে আকীদার মধ্যে বিঘ্নতা আছে না নেই? যে এটা আপনার মধ্যেও আছে কিনা আপনি নিজে জানেন না, আপনি এই বিষয়ে কিছু জানার চেষ্টাই করেন নাই। তাহলে সঠিক ভালো করে বোঝেন, যদি আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকেই কামিয়াবি চাই, চাই নাকি? আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকেই চাই জান্নাতে প্রবেশ করবো ইনশাআল্লাহ। তাহলে সেটাই যদি আমাদের লক্ষ্য হয়, তাহলে অবশ্যই আপনাকে আকীদা সম্পর্কে সচেতন হতে হবে। কি হতে হবে? সচেতন হতে হবে। সচেতন মানে আকীদার মধ্যে যেন শিরক মিশ্রিত না হয়। আপনাকে যদি বলি, আমি এখানে যে নতুন ভাই আছেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে? আমার মনে হয় উত্তর সঠিক আসবে না। আমি আপনাকে জিজ্ঞেস করবো না আজকে, সময় আমাদের কাছে নেই। অনেক ভুল উত্তর দিবে। কেউ বলবেন আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় বিরাজমান, সর্ব জায়গায় বিরাজমান। কেউ বলবেন মনের মোমেনের কলবে আছে, কেউ বলবেন আরশের উপর আছে। তিনটা ঠিক, তাই না?
না।
আল্লাহ তাআলা আকার আছে, আল্লাহ তাআলা নিরাকার, এ বিষয়ে হ্যাঁ কেউ বলবেন আল্লাহর আকার আছে, কেউ বলবেন আল্লাহ পাক নিরাকার, দুটাই ঠিক।
না।
তাহলে কোনটা ঠিক এটা আপনাকে, এটা কোথায় গেলে ঠিক পাবেন, এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনি শেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে এক নম্বর হলো এই, আল্লাহ বলছেন ওই ব্যক্তি সফল সফল এবং কামিয়াব হবেন যিনি মৃত্যু পর্যন্ত তার ইমানের মধ্যে শিরক যেন মিশ্রিত না করে, ঠিক আছে? মান মাতা ওয়ালা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালা জান্নাত, মৃত্যুর সময় যদি শিরক না থাকে ইনশাআল্লাহ জান্নাতে যাবো, হয় প্রথম দিন না হয় কিছুদিন জাহান্নামে থাকার পর। ওমান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, আর মৃত্যুর সময় শিরক না মারা গেলে চিরস্থায়ী জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নাম। এই শিরিক শুধু হিন্দু মুশরিক আর ইহুদ নাসারা নিয়ে যাবে না, মুসলমানদের বড় সংখ্যক তারা শিরিক নিয়ে শিরিক শিরিকি কর্মের মধ্যে লিপ্ত আছে, ঠিক আছে ভাই? শিরিক আছে হজ করতেছেন, হজ কবুল হবে?
না।
শিরিক আছে সালাত পড়তেছেন, সালাত কবুল হবে? শিরিক আছে সিয়াম করতেছেন, এবার কবুল হবে? হবে না। আচ্ছা, এক নম্বর। নাম্বার দুই কি বললাম? ফালইয়ামাল আমালান সালিহা, সৎকর্ম। সৎকর্ম বলতে আপনার এই কর্মটি শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমি কোন মাযহাব, আমার কোন তরিকা, আমি কোন এলাকার, আমার এলাকায় কি চলছে এটা দেখার বিষয় না। দেখতে হবে আমি ওযু করব, আমার ওযু কার মতো হতে হবে?
একজন নমুনা, এক একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার ওযু কোথায় পাবো আমরা? কোথায় পাবো? কোন বই আছে? হাদিসের মধ্যে আছে, বিশুদ্ধ হাদিসের মধ্যে ওযু পাবেন, সালাত পাবেন, যাকাত পাবেন, সিয়াম পাবেন এবং হজও পাবেন। ঠিক আছে? তাহলে দুটা সমস্যা, একটা হলেই islam সম্পর্কে আমরা অসচেতন, জ্ঞান শিক্ষার চেষ্টা করি না। নাম্বার দুই, আমরা islam মানি মানুষ দেখে দেখে, মানুষরা যেভাবে করছে আমরা সেভাবে দেখি। এইভাবে যদি আমরা চলি তাহলে এই চলা আমাদেরকে ব্যর্থতা নিয়ে আসবে, সফলতা বুঝতে পারবো না। এজন্য একজন মুসলমান সফল এবং কামিয়াব হওয়ার জন্য এক নম্বর বলছি, তার আকীদা বিশুদ্ধ হতে হবে এবং সৎকর্মশীল হতে হবে। রাসূল বলছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজ শিখে নাও। তাহলে যিনি হাজী তিনি অবশ্যই হজে যাওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কর্মটি কিভাবে করেছিল তাকে অবশ্যই শিখে যাওয়ার প্রয়োজন ছিল। কিন্তু এটা কি সবাই শিখে যেতে পেরেছে? অধিকাংশ বলা যদি পারে নাইনটি নাইন পার্সেন্ট হাজি তারা জানে না, ঠিক আছে না? হ্যাঁ। তারপর আলহামদুলিল্লাহ যাদের সাথে আমাদের সরাসরি যোগাযোগ অথবা যারা আমাদেরকে চিনে টেলিফোনের মাধ্যমে হলেও যাদের ভিতরে কিছুটা আকাঙ্ক্ষা আছে, তারা চেষ্টা করেছে সেই কর্মটি করার পূর্বে আমাদের সাথে যোগাযোগ করে যে সে এই কর্মটি কীভাবে, আজকে এই কাজটা কীভাবে করব, আমরা যতদূর সম্ভব তাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে না? তাহলে আমাদের উদ্দেশ্য কি? আর দিন ও নাসিহা, আমরা আপনার কল্যাণ চাই। আমরা আপনার কি চাই? কল্যাণ চাই। আচ্ছা, দুটো জিনিস বললাম, আকীদা ঠিক, আমল সলে হতে হবে। আর একটা ছিল মানহাজ, সেটা কি? মানহাজ। মানহাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার আকীদা এবং আমলের মধ্যে না বেশি বাড়াবাড়ি হবে না শৈথল্যতা হবে, মধ্যম পন্থা হতে হবে। কি হবে? মধ্যম পন্থা। আচ্ছা, আপনি আকীদা সম্পর্কেও জানেন না, আমলে সালেহ সম্পর্কেও জানেন না, মানহাজ সম্পর্কে কিছুই জানেন না, ঠিক আছে? আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যায় শুধুমাত্র এই নসিহাটা আপনাদের কানে পৌঁছে দেওয়া যে muslim হিসাবে আপনারা হলো আমাদের দিনী ভাই। আর দিন ও আর নসিহা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান সবাই ভাই ভাই। আর দিন মানুষের কল্যাণ চাওয়ার প্রতি উদ্বুদ্ধ করে। একজন আরেকজনের জন্য কল্যাণকামী হও, তোমার দ্বারা মানুষের উপকার হোক, কারো ক্ষতি যেন না হয়। এই চেষ্টা প্রত্যেকের মধ্যে থাকা উচিত। এই এই মানে এই চেতনারই একটা অংশ আজকের এই বৈঠক। এখানে অনেক পুরাতন ভাইরা আছেন যাদেরকে আমরা হাতে কলমে দীর্ঘদিন যাবত তাদেরকে আকীদা শিক্ষা দিচ্ছি। আকীদা কি জিনিস, সারে আমলে সারে কি জিনিস, মানহাজ কি জিনিস শিক্ষা দিয়ে আসছি কি আসছি না? আলহামদুলিল্লাহ। যারা বুঝেছেন আলহামদুলিল্লাহ বুঝেছেন, আর যারা বোঝেন নাই, হ্যাঁ বলবো এখনো যদি না বোঝেন আমাদের করা কিছু নাই, আমরা আপনাদের কানে পৌঁছে দিয়েছি, ঠিক আছে? যে ভাইরা নতুন আসছেন তাদেরকে দাওয়াত দিব যে আপনি জন্মসূত্রে muslim হলেও কামিয়াবের জন্য যথেষ্ট নয়, অবশ্যই আপনাকে এ বিষয়ে সচেতন হতে হবে এবং আপনার আমল এবং আকীদা সংশোধন হতে হবে। নাম্বার চার, সেটা হলেই আকীদা ভালো, মানহাজ ভালো, সৎ কর্মশীল, কিন্তু আপনার জন্য আর একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো আল মুসাহাবা, সৎসঙ্গী, যাদের সাথে আপনারা চলাফেরা করবেন। এখন বর্তমান এমন একটা ফেতনার যুগ যে Youtube খুললে কত রকম আলেমের বক্তব্য আসতেছে। গতকালকে যাকে আপনি সহি আকীদার আলেম বলে বিবেচিত করেছেন, আজকে তার বক্তব্য উল্টে যাচ্ছে। যার অনুসরণ করে আসতেছিলেন দেখতেছেন তার বক্তব্যের মধ্যে ভেজাল, বক্তব্যের মধ্যে কি ভেজাল। আপনার মধ্যে কি যোগ্যতা আছে যে আপনি যাচাই করবেন যে কোনটা সহি আর কোনটা সহি নয়? কথা বলেন নাই? এই জন্য একটা আপনি এমন একজন ব্যক্তিকে পছন্দ করেন যিনি সহি আকীদার মানহাজ, সহি আকীদা, সহি আমল এবং সহি মানহাজের আলেম, আপনি তার কাছ থেকে জিজ্ঞাসা করে তার সহবতে থেকে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করেন। তাহলে কি হবে, আপনি যদি লাইনচ্যুত হওয়ার মতো কোনো অবকাশ আসে তখন আপনাকে শুধরাই দিবে যে এই, এই চিন্তাটা তোমার ভুল, এই চেতনাটা কি ভুল। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই চেতনা নিয়েই আমরা একসাথে দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ চলে আসছি। আমরা কি আপনাদেরকে কোনো সময় কোনো ভুল তথ্য দিয়েছি?
না।
আমরা কি আপনাদেরকে কখনোই কোনো বিভ্রান্ত কোনো বিষয় আপনাদেরকে পরিচালনা করার চেষ্টা করেছি? না। এই জন্য ভাই আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব, যদি আমাদের প্রতি আপনাদের আস্থা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে চলবেন ইনশাআল্লাহ। আমরা ইচ্ছা বশত আপনাদেরকে কখনোই ভুল পথে পরিচালিত করব না। আর একটা বিষয় সেটা হলে যে আলহামদুলিল্লাহ আমরা যারা সহি আকীদার অনুসারী, আমরা এখানে আমাদের ক্লাস মানে চলার প্ল্যাটফর্ম, কাজের প্ল্যাটফর্ম একাধিক রয়েছে, একাধিক রয়েছে। আমরা প্রথম দিন থেকে এখন পর্যন্ত বলে আসছি, যারা সহি আকীদার অনুসারী, সহি মানহাজের অনুসারী, কাজের প্ল্যাটফর্ম আলাদা থাকতেও পারে, এটা আল্লাহ চাইলে থাকতো না। ওয়ালাউ শাআ রাব্বুক লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা, আল্লাহ যদি চাইতেন সকল উম্মতকে এক বানাতেন, কিন্তু উম্মত এখন এক নেই, উম্মত এখন বিক্ষিপ্ত আছে। ঠিক আছে, যাদের আকীদা ঠিক নেই তাদের কথা তো আলাদা, যারা আকীদা ঠিক আছে তাদেরও একত্রিত না হওয়া এটা একটা শয়তানের প্রচারণা। শয়তান তো আমাদের ভিতরে তাওহীদের শিরক ঢুকাতে পারবে না ইনশাআল্লাহ, আমলে বেদাত ঢুকাতে পারবে না, কিন্তু আমাদের অন্তরের মধ্যে ফাটল ঢুকিয়ে দেয়, আমাদের মধ্যে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। ঠিক আছে, আচ্ছা আমাদের ভিতরে যদি বিচ্ছিন্ন করার চেষ্টা করে তাহলে আমরা কি মানে বিচ্ছিন্নতাটাকে আমরা আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করব নাকি না আকীদা মানা ছেড়ে দেব?
অন্তর্বসে
আমরা প্রত্যেকেই আমাদের আকীদাটাকে, আমাদের দিলটাকে পরিশুদ্ধ করব, অন্যের সম্পর্কে হাসাদ হিংসা যেন না থাকে, এবং আমরা প্রত্যেকেই একে অপরের কল্যাণ চেয়ে আমরা এভাবে কাজ করব। ঠিক আছে, তো বাস্তবতা হলো এই যে এই উদারতা অনেকের মধ্যে নেই, অনেকের মধ্যে কি নাই। এমনকি আমরা এটাও অনুভব করছি যে যাদের মধ্যে বেদাত আছে, যাদের মধ্যে শিরিক আছে, তারা আমাদের চোখের সামনে মানুষদেরকে বিভ্রান্ত করছে, তাদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যাদের দ্বারা আলহামদুলিল্লাহ আকীদা সংশোধন হচ্ছে, মানহাজ সংশোধন হচ্ছে, মানুষ সহি জিনিস জানতেছে, অথচ তিনি হয়তো আমার প্ল্যাটফর্মে নাই, কিন্তু উনি যদি এসে আমার কোনো এখানে কাজ করে তখন আমার মাথা জ্বালা শুরু হয়ে যায়, হয় না? জি ঠিক আছে। তো এটা হতেই পারে, এটা হলেও আমরা তাদেরকে নিন্দা জানাই না। আমরা বলি যে আসলে আপনার প্রকৃত বন্ধুকে চেনার চেষ্টা করুন, প্রকৃত বন্ধুকে কি চেনার চেষ্টা করুন, বন্ধু চিনতে ভুল করবেন না। আমরা সবসময় যাদের আকীদা মানহাজ সহি তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদেরকে আমরা সম্মান জানাই, কিন্তু যাদের আকীদার মধ্যে বিভ্রান্ত আছে আমরা তাদেরকে কখনোই প্রশ্রয় দিব না, যেন আমাদের আকীদার মধ্যে কোনো সংশোধন, কোনো বিভ্রান্ত না আসে। আর একটি অপবাদ আমাদের ভিতরে আসে, সেটা হলেই যারা সংগঠন করে এদের মধ্যে সংকীর্ণতা, এদের মধ্যে কি সংকীর্ণতা। এখানে যারা আছেন সবাইকে সংগঠন যুক্ত ওনারা?
না।
জি না, আমরা কিন্তু আপনাদেরকে হ্যাঁ মানে সংগঠনটা আমরা ফরজ মনে করি না, এটা শুধুমাত্র একসঙ্গে থেকে হ্যাঁ সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা সমাজকে সংস্কার করতে চাই। সমাজকে কি সংস্কার করতে চাই। এটা কি এককভাবে সম্ভব?
না।
বাতিলে সব সংগঠিত, বাতিলে কি সবাই সংগঠিত? রিক্সাওয়ালাদেরও তাদের সংগঠন আছে, বাতিলে সবাই সংগঠিত। সেখানে আমি একজন ব্যক্তি, আমার প্রচেষ্টায় ওই ফলাফল আসবে না যেটা নাকি আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদেরকে তৌফিক দিচ্ছে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কর্ম করছে। আপনি পারলে তাদের সহযোগিতা করেন, আর না পারলে কমপক্ষে আপনার দ্বারা কেন যেন ক্ষতি না হয় এই চেষ্টা করবেন। যদি ক্ষতি করেন ক্ষতিগ্রস্ত আপনি হবেন, কোনো অন্য ব্যক্তির ক্ষতি কেউ হবে না। ঠিক আছে ভাই? তো আলহামদুলিল্লাহ আজকের এই বৈঠকে আমি আপনাদের সবাইকে শুকরিয়া জানাচ্ছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তার সাথে সাথে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে আমরা দিনই muslim ভাই মনে করি, আপনাদেরকে আমরা কল্যাণ চাই। আমাদের কিছু ভাই আমাদের মাত্র কয়েকদিন আগে তাদের পরিচয় হয়েছে, আমরা তাদেরকে ডেকেছি, ভাই আসেন আমাদের প্রোগ্রামে আসেন। কেন ডেকেছি? আমরা তাদের কল্যাণ চাই, ঠিক আছে? এই জন্য ভাই আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ বুরাইদায় একাধিক সেন্টার রয়েছে, মাশায়েখ আছে, যেখানেই গেলে এলেম পাবেন, আকীদা পাবেন, সুন্নত পাবেন। আপনি সেখানে যান, শেখার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন, এলেম শেখেন, এলেম শেখেন, এরপরে আপনি সেটাকে আমলে নিয়ে আসার চেষ্টা করেন। বেশি গভীরে যাওয়ার চেষ্টা করবেন না। বেশি গভীরে গেলে ওস্তাদের সাথে বেশি বুঝতে চান তাহলে এটা কিন্তু সমস্যা। এটা কি সমস্যা? হ্যাঁ, ওস্তাদের চেয়ে বেশি বোঝার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে অনেক চালাক মানুষও আছে, ঠিক আছে? কিছু মানুষ আছে আমাদের সাথে একসাথে চলতেছে, সব ঠিক আছে, কিন্তু আমাদের আকীদাও নেয় না, মানহাজও নেয় না, কিছুই নেয় না। মানে সৌদি আরবে যায় নামাজ ভালো, খেজুর ভালো, কিন্তু দিন ভালো নয়।
কথা বোঝেন নাই? এরকম মানুষ আছে না নেই? আর কিছু মানুষ আছে আমার কাছ থেকে ইলম নেবে, ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু আপনার সাথে চলতে রাজি নেই। তার মানে কি? যে উনি আমার, আমি যেভাবে চলতেছি উনি আমার চাইতে আরো ওই চলার পথ আরো ভালোভাবে জানেন। কথা বোঝেন নাই? জি ইনশাআল্লাহ। আকীদায় যদি আপনাকে ভুল না দিয়ে থাকি, আপনাকে কোনো ক্ষেত্রে ভুল তথ্য দিব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সৎ কর্মশীল মুমিন হওয়ার তৌফিক দান করে।
আমিন।
আল্লাহ পাক যেন আমাদের আকীদার মধ্যে বিশুদ্ধতা দান করে, সৎ কর্মশীল হয়ে যেন আমরা দুনিয়া থেকে চলে যেতে পারি, এটা আমাদের প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া এবং আমাদের চেষ্টা থাকতে হবে, ঠিক আছে?
আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই চেষ্টার উপরই যেন অব্যাহত রাখে। পরিশেষে সবার শুকরিয়া জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।